আসসালামু আলাইকুম। আর্মি ইঞ্জিনিয়ারিং কোরের সার্কুলার রেগুলার হয়ে থাকে, প্রতি বছর হয়ে থাকে দুইটি করে সার্কুলার, ইঞ্জিনিয়ার সিগন্যালস এবং ইএমএ কোরের সার্কুলার, যেটি হয়ে থাকে বিএমএ স্পেশাল কোর্সের। বর্তমানে একটা সার্কুলার চলছে। এই সার্কুলারগুলোতে বেশ কিছু পরিবর্তন হয়ে থাকে প্রতি বছরই, আর সেই বিষয়গুলো নিয়ে ডিফেন্স একাডেমির আজকের এপিসোড। সাথে আছে আমি kazi mahbubzaman obin. সবসময় যেটা বলি, এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। বর্তমানে যে সার্কুলারটি চলছে সেটি হচ্ছে sixty one B M A special course. এটিতে হয়েছে সিগন্যালস এবং ইএমই কোরের সার্কুলার। এই সার্কুলারটিতে সর্বমোট ছয়টি সাবজেক্টের উল্লেখ রয়েছে। অনেক সময় এই সাবজেক্টগুলোর কিন্তু পরিবর্তন হয়ে থাকে। বর্তমানে যে সাবজেক্টগুলো চাওয়া হয়েছে, অর্থাৎ যে সাবজেক্টগুলোর ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারবেন, সেই সাবজেক্টগুলো হলো computer science and engineering, electrical, electronic and communication engineering, electronic and communication engineering, electrical and electronic engineering, mechanical engineering, electrical engineering. এই ছয়টি সাবজেক্ট থেকে যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করেছেন তারাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এক্ষেত্রে যে সিজিপিএ লিমিটেশন সেটি হচ্ছে থ্রি পয়েন্ট এবং আরেকটি কন্ডিশন রয়েছে, এসএসসি এবং এইচএসসি তে আলাদাভাবে জিপিএ থাকতে হবে ফোর পয়েন্ট ফাইভ জিরো করে। বর্তমান যে সার্কুলারটি চলছে সেই সার্কুলারটিতে এইজের যে লিমিটেশন, অর্থাৎ এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এই তারিখে বয়স হতে হবে অনূর্ধ্ব আঠাশ বছর। যেটি বলছিলাম যে প্রতি বছর এই সার্কুলারটিতে কিছু পরিবর্তন হয়ে থাকে। ছেলে এবং মেয়ে সকলে অ্যাপ্লিকেশন করতে পারে, তবে অনেক সময় শুধুমাত্র ছেলেরা অ্যাপ্লিকেশন করতে পারে। বর্তমান যে সার্কুলারটি চলছে সেটিতেও কিছু পরিবর্তন রয়েছে। ছেলেদের জন্য হাইট পাঁচ ফিট চার ইঞ্চি এবং মেয়েদের জন্য পাঁচ ফিট এক ইঞ্চি। এই রিকোয়ারমেন্টস গুলো থাকলেই কিন্তু চলমান যে সার্কুলারটি রয়েছে সেটিতে অ্যাপ্লিকেশন করা যাবে। এবং অ্যাপ্লিকেশন করার ডেডলাইন হচ্ছে এক মার্চ দুই হাজার পঁচিশ। বিএমএ স্পেশাল কোর্সের অর্থাৎ ইঞ্জিনিয়ার সিগন্যালস এবং ইএমএ কোরের যে পরীক্ষা সেটিতে তিনটি স্টেপে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। প্রথমে হয়ে থাকে initial written test. Written test যারা ওভারকাম করতে পারে তাদের পরবর্তীতে হয়ে থাকে ইনিশিয়াল প্রিলিমিনারি এক্সাম, এবং এই প্রিলিমিনারি এক্সাম যারা ওভারকাম করতে পারে তাদের পরবর্তীতে হয়ে থাকবে ফাইনাল যে স্টেজ অর্থাৎ আইএসএসবি পরীক্ষা। চলতি ব্যাচটির ইনিশিয়াল রিটেন এক্সাম এটি অনুষ্ঠিত হবে আট মার্চ এবং এই রিটেন পরীক্ষার যে ফলাফল সেটি এপ্রিলের তৃতীয় সপ্তাহে প্রকাশিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল মার্চের তৃতীয় সপ্তাহে প্রকাশিত হবে এবং যারা এই রিটেন টেস্টটি ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে হবে প্রিলিমিনারি এক্সাম। প্রিলিমিনারি এক্সাম দুইটি ভাগে বিভক্ত, সেটি হচ্ছে প্রথমে হয়ে থাকে মেডিকেল টেস্ট এবং পরবর্তীতে ভাইবা। এবং এই মেডিকেল টেস্ট এবং ভাইবা চলতি ব্যাচে সম্পন্ন হবে সাতাইশ থেকে ত্রিশ এপ্রিল এবং এই স্টেপটি যারা ওভারকাম করতে পারবে তারা পরবর্তীতে যাবে হচ্ছে আইএসএসবি তে। সবগুলো স্টেপই গুরুত্বপূর্ণ, কারণ একটা স্টেপ ওভারকাম করতে পারলে কিন্তু আরেক স্টেপে যাওয়া যাচ্ছে। তাই ইনিশিয়াল যে রিটেন সেখান থেকে কিন্তু খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়া প্রয়োজন। আর এই রিটেন টেস্টে হয়ে থাকে হান্ড্রেড মার্কসের। হান্ড্রেড মার্কসের রিটেন টেস্টটি টোটালটাই লিখিত পরীক্ষা হয়ে থাকে, তবে অনেক সময় কিন্তু চেঞ্জ হয়ে থাকে। অনেক সময় সিক্সটি রিটেন টাইপ কোশ্চেন এবং ফর্টি হচ্ছে শর্ট কোশ্চেন টাইপের কোশ্চেন। যেহেতু অনেকগুলো সাবজেক্টের ক্যান্ডিডেটরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, তাই আপনার সাবজেক্টের বেসিক থেকে কিন্তু প্রিপারেশনটি নিতে হবে। স্পেসিফিক ভাবে রিটেন প্রিপারেশন নেওয়ার জন্য কিন্তু বাজারে বা অন্য কোথাও কিন্তু কোনো বই পাচ্ছেন না। শুধুমাত্র আপনার সাবজেক্টের বেসিক থেকে পড়াশোনা করলেও কিন্তু রিটেনটা খুব সহজে ওভারকাম করতে পারবে। এবং তার পাশাপাশি পরবর্তীতে ভাইবা এবং আইএসএসবির জন্য প্র্যাকটিক্যালি প্রিপারেশন নেওয়াটাই বেস্ট, এবং আইএসএসবির জন্য তো অবশ্যই। আর আইএসএসবির বেস্ট প্রিপারেশনের জন্য আমাদের সরাসরি ব্যাচের পাশাপাশি অনলাইন ব্যাচও কিন্তু রয়েছে। আর ডিফেন্স একাডেমিতে issb প্রিপারেশন নেওয়ার জন্য এক্সক্লুসিভ ব্যাচ রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে ডিফেন্স একাডেমিতে issb প্রিপারেশন নেওয়া যাবে। আমাদের রয়েছে আবাসিক ব্যবস্থা। এছাড়াও যারা অনেকগুলো অসুবিধার জন্যই আসতে পারে না, যেহেতু এই কোর্সটির পরীক্ষার্থীরা বিভিন্ন কারণে ব্যস্ত থাকে, তাদের জন্য কিছু স্পেশাল ব্যাচ অনলাইনেও কিন্তু আমরা করে থাকি। সো issb প্রিপারেশন আমাদের ডিফেন্স একাডেমির সাথে নিতে পারবেন। এবং তার পাশাপাশি যেটি লাগবে সেটা হচ্ছে আইএসএসবির জন্য ফাইটার্স issb বুক। এবং যারা ইঞ্জিনিয়ারিং কোরগুলোতে পরীক্ষা দিবেন তাদের যেহেতু রিটেন প্রিপারেশন নিয়ে অনেক ধরনের কনফিউশন থাকে, issb বইটি যারা পারচেস করবেন তাদের কিন্তু বিগত বছরের যে রিটেন কোশ্চেন সেগুলো কিন্তু issb বইয়ের সাথে দেওয়া থাকবে, যাতে করে রিটেন প্রিপারেশনটা আপনি ওইখান থেকে নিতে পারবেন, আইডিয়া নিতে পারবেন যে রিটেন কোশ্চেন কি টাইপের হচ্ছে। শুরু থেকে খুব গোছানো একটা প্রিপারেশন নিলে খুব সহজেই কিন্তু আপনি প্রতিটি স্টেপ ওভারকাম করতে পারবেন। আজকের এপিসোডটা এই পর্যন্তই। নেক্সট এপিসোডে খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে। আর কি জানার রয়েছে এই কোরগুলো সম্পর্কে, এক্সাম বা অন্যান্য প্রসিডিওর গুলো নিয়ে, সেটি আমাকে কমেন্টস আকারে জানাতে পারেন। সেই বিষয়গুলো নিয়ে শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে। Thank you so much. আসসালামু আলাইকুম।